গত ক্লাসে অনুশীলনী দুই দশমিক একের এক দুই তিন পর্যন্ত শেষ করেছিলাম। আজকে আমরা চার নাম্বারটা করব, অনুশীলনী চার নাম্বার ম্যাথ। তো চার নাম্বার ম্যাথ এখানে কি দেওয়া আছে? সার্বিক সেট বা universal set U equal to এক কমা দুই কমা তিন কমা চার কমা পাঁচ কমা ছয় কমা সাত। এ ইকুয়াল দেওয়া আছে এক তিন পাঁচ, বি ইকুয়াল দেওয়া আছে দুই চার ছয় এবং সি ইকুয়াল দেওয়া আছে তিন চার পাঁচ ছয় সাত। হলে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। এখানে দেওয়া আছে এ ইউনিয়ন বি তার উপরে প্রাইম। প্রাইম মানে কি? প্রাইম অথবা সি দ্বারা আমরা সার্বিক সেট বুঝাই, তাই না? আর এখানে দেওয়া আছে ইউনিভার্সাল সেট, তাই তো? ইউনিভার্সাল সেট, তো এটাকে দ্বারা সার্বিক সেট বোঝায় যে এ ইউনিয়ন বি এর বি করার পরে ওটাকে আবার সার্বিক করব, অর্থাৎ ইউনিয়ন আমাদের ইউনিভার্সাল থেকে বিয়োগ করব, যে মানটা আসবে সেটা এ সার্বিক আর বি সার্বিকের ইন্টারসেকশনের সমান। তো এরকম করে দেওয়া আছে ক খ গ ঘ চারটা। তো এই চারটা ম্যাথের এখন আমরা সমাধান করব। তো দেখি আমাদের ক নম্বর ম্যাথের কি বলা আছে, এ ইউনিয়ন বি ওর উপরে prime equal to A prime intersection B prime, এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে। তো সবার আগে আমরা বাম লেফট হ্যান্ড সাইডটা নিয়ে নিই, লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ বা left hand side equal to A union B. যেহেতু আমরা এ ইউনিয়ন বি এর প্রাইমটা করবো, তাহলে সবার আগে আমরা এ ইউনিয়ন বিটা বের করে নেই। A union B equal to, তো এ এর মান ছিল এক তিন পাঁচ, বি এর মান ছিল দুই চার ছয়, ইউনিয়ন করলে সবগুলো কমন যায়, তাহলে কত আসবে এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এ ইউনিয়ন বি এর মানটা বের করলাম। এবার উপরে কি আছে? প্রাইম আছে, অর্থাৎ সার্বিক আছে। তো এই সার্বিক সেট বের করার সূত্র কি? এটা কি ইউনিভার্সাল দ্বারা ভাগ করে দেওয়া, বিয়োগ করে দেওয়া। তো ইউনিভার্সাল ছিল এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তো এটা থেকে আমরা এতটুকু বিয়োগ করে দিব। তাহলে বিয়োগ করি এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে যদি বিয়োগ করি কি আসে? ছয় ছয় কাটাকাটি, পাঁচ আছে এখানে কি পাঁচ আছে কাটাকাটি, এখানে চার আছে চার কাটাকাটি, তিন দুই এক তিন দুই এক কাটাকাটি, বাকি থাকে কি সাত। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে সাত। এবার right hand side, right hand সাইডে কি আছে? এ প্রাইম আর বি প্রাইম আলাদাভাবে বের করব, তারপর এই দুটোর ইন্টারসেকশন করব। তাহলে এ প্রাইম কত? You minus এ যদি আমরা করি, এখানে আছে পাঁচ তিন এক, তাহলে এক তিন পাঁচ বাদ, তাহলে বাকি থাকে কি দুই চার ছয় সাত। বি এর ক্ষেত্রে you minus B দুই চার ছয় বাদ যাবে, দুই চার ছয় বাদ, তাহলে বাকি থাকে কি এক তিন পাঁচ সাত। তো এই দুইটার ভিতরে কি করতে হবে? ইন্টারসেকশন করতে হবে। তো এই দুটা মান বসাইলাম আমরা, দুইটা মান বসালাম। ইন্টারসেকশন মানে কি? শুধুমাত্র যেটা কমন যায়, শুধুমাত্র সেভেন এখানে কমন যায়, তাহলে আমাদের মান কত? সেভেন। সুতরাং A union B equal to A union B prime equal to A prime intersection B prime প্রমাণিত। যেহেতু left hand side and right hand side same, তাহলে আমাদের প্রমাণিত। ক number, B intersection C prime equal to B B prime union C prime, এটা প্রমাণ করতে বলছে। তো আমরা করি বাম পক্ষ এল লেফট হ্যান্ড সাইড, তো বি এর মান ছিল দুই চার ছয় আর সি এর মান ছিল তিন চার পাঁচ ছয় সাত। তো ইন্টারসেকশন মানে কি, যেটা কমন, এখানে ছয় আছে, এখানে চার আছে, এখানে ছয় আছে, এখানে চার আছে, তো এই দুইটা আমাদের ইন্টারসেকশন করলে আসে বি ইন্টারসেকশন সি এর মান চার কমা ছয়। তো এবার আমরা বি ইন্টারসেকশন সি এর প্রাইম করি, ইউনিভার্সাল থেকে বিয়োগ করে দিব, তাহলে এখানে চার, এখানে ছয়, চার ছয় বাদ, তাহলে কত থাকে এক দুই তিন সাত পাঁচ সাত। তারপর রাইট হ্যান্ড সাইড, তো এইখানে দেখো যেহেতু একটা মাত্র প্রশ্নের সমাধান, যার কারণে আমরা বারবার না করে আমরা উপর থেকে উপর থেকে মানগুলো নিয়ে নিব। যেমন বি প্রাইমের মান কত ছিল, ক হতে আমরা দেখেছিলাম যে এক তিন পাঁচ সাত, সি প্রাইমের মান কত, ইউনিভার্স ইউনিভার্সাল থেকে সি কে বিয়োগ করে দেই পাঁচ, আচ্ছা সাত ছয় পাঁচ চার তিন, সাত ছয় পাঁচ চার তিন বাদ, বাকি থাকে কি এক দুই। তাহলে এই দুইটার ভিতরে যদি আমরা ইউনিয়ন করি কত আসে, ইউনিয়ন করলে আমাদের আসতেছে এক দুই তিন পাঁচ সাত। সুতরাং B intersection C prime equal to B prime union C prime প্রমাণিত। গ number question, A union B bracket intersection C, এটা আমাদের লেফট হ্যান্ড সাইড, এটা সমান সমান প্রমাণ করতে হবে A intersection C bracket union B intersection C. তো আমরা আগে লেফট হ্যান্ড সাইডটা করি, এ ইউনিয়ন বি এর মানটা কত, আমরা যেহেতু আগে পাইছি আমরা বারবার তো আর করবো না, আগের মানটাই নিয়ে নেব। এ ইউনিয়ন বি করলে আসে এক দুই তিন চার পাঁচ ছয়। তো এটার সাথে আমরা কি করব, সি কে ইন্টারসেকশন করব। তো ইন্টারসেকশন সি যদি করি, ইন্টারসেকশন মানে কি যেগুলো শুধু কমন যায়, তাহলে এখানে এক আছে, এই পাশে কি এক আছে, নাই, এখানে তিন আছে, এই পাশে কি তিন আছে, হ্যাঁ আছে, এখানে চার আছে, এই পাশে চার আছে, এখানে পাঁচ আছে, এ পাশে পাঁচ আছে, এখানে ছয় আছে, এ পাশে ছয় আছে। তাহলে আমাদের ইন্টারসেকশন করলে আসে তিন চার পাঁচ ছয়। এবার হচ্ছে right hand side, A union B, A union C এর ইন্টারসেকশন সি এর মান কত, এক তিন পাঁচ ইন্টারসেকশন তিন চার পাঁচ ছয় সাত। তো ইন্টারসেকশন মানে কি যেগুলো কমন যায়, তিন আর পাঁচ আছে, এখানে তিন আছে পাঁচ আছে, তাহলে আমাদের ইন্টারসেকশন করলে আসতেছে তিন কমা পাঁচ। বি ইন্টারসেকশন সি, তো এটা যদি আমরা করি বি এর মান এত, সি এর মান এত, তো কোনটা কোনটা কমন যায়, চার কমন যায়, ছয় কমন যায়, চার কমন যায়, ছয় কমন যায়, তাহলে চার আর ছয়। তো এবার এ ইন্টারসেকশন সি আর বি ইন্টারসেকশন সি এর ইউনিয়ন করব। তো এখানে যদি ইউনিয়ন করি তিন পাঁচ আর চার ছয় যদি ইউনিয়ন করি কত আসে তিন চার পাঁচ ছয়, যদি ইউনিয়ন করি কত আসে তিন চার পাঁচ ছয়। এটাই তো আমাদের দেখো এই যে তিন চার পাঁচ ছয়, কোথায় এই যে তিন চার পাঁচ ছয়, এই যে তিন চার পাঁচ ছয়। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডের মান যেহেতু দুইটা সেম, তাহলে আমরা কি বলতে পারি, সুতরাং A union B intersection C equal to A intersection C union B intersection C প্রমাণিত। তারপরে ঘ number, A intersection B bracket union C equal to A union C bracket intersection B union C, এটা প্রমাণ করতে বলছে। তো লেফট হ্যান্ড সাইড আমাদের এতটুকু আছে, তো আমরা তুলে ফেলি।
এ ইউনিয়ন বি, এটা তো আমরা আগে থেকেই আমরা করে দেখি যে এ ইউনিয়ন বি যদি করি কত আসে, এর মান কত এক তিন পাঁচ, আচ্ছা ইন্টারসেকশন না, এ ইন্টারসেকশন বি ইন্টারসেকশন দুই চার ছয়। তো দেখো এখানে দুই আছে, এখানে দুই নাই, এখানে চার আছে, এখানে চার নাই, এখানে ছয় আছে, এখানে ছয় নেই, তাহলে কোনো মানই নেই। কোনো মান না থাকলে সেখানে আমরা কি সেট বসাই? ফাঁকা সেট, ফাঁকা সেট যে কোনো একটা আমরা বসাই। তো এই যে আমি এখানে তোমাদের তিনটা জিনিসই বুঝাই দিছি যে তোমরা যেটা খুশি সেটা লিখতে পারো। তো তোমরা এটা লিখতে পারো অথবা এটা লিখতে পারো, তো ফাঁকা সেট লেখার প্রয়োজন নেই। তারপরে এর সাথে যদি আমরা সিকে ইউনিয়ন করি, আমরা মুছে দিই, সিকে যদি ইউনিয়ন করি তাহলে কত আসে? ইউনিয়ন মানে কি সবগুলো মান আসবে। তো ইউনিয়ন করলে আসলে আমাদের ফাঁকা সেট, যেহেতু ফাঁকা সেট আমরা ইউনিয়নের সময় লিখি না, তাহলে তিন চার পাঁচ ছয় সাত ইন্টারসেকশন করলে এই মানটাই আসে। তারপরে ডান পক্ষ বা রাইট হ্যান্ড সাইডে কি আছে? এ ইউনিয়ন সি এর মান এত, সি এর মান এত। তো intersection union A union C, union মানে কি সবগুলোই আমরা নিয়ে নিব। তাহলে সবগুলো যদি নেই এক তিন চার পাঁচ ছয় সাত। এবার বি ইউনিয়ন সি, বি এর মান এত, সি এর মান এত, ইন্টারসেকশন করলে এত আসে। তো এ ইউনিয়ন সি আর বি ইউনিয়ন সি এর ভিতরে ইন্টারসেকশন করতে হবে। তো এ ইউনিয়ন সি এর মান হচ্ছে এক তিন চার পাঁচ ছয় সাত, আর বি ইউনিয়ন সি এর মান কত? দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এই দুইটার ভিতরে আমরা কি করব? ইন্টারসেকশন করব। ইন্টারসেকশন মানে কি যেগুলো শুধু কমন যায়। দেখো তিন তিন কমন যাচ্ছে, চার চার কমন যাচ্ছে, পাঁচ পাঁচ কমন যাচ্ছে, ছয় ছয় কমন যাচ্ছে, সাত সাত কমন যাচ্ছে। তাহলে কত? তিন চার পাঁচ ছয় সাত। এখানে আমাদের বাম পক্ষে মান কত ছিল? তিন চার পাঁচ ছয় সাত। Right hand side and left hand side same. সুতরাং A intersection B union C equal to A union C intersection B union C প্রমাণিত। তো আমরা পরবর্তী ক্লাসে পাঁচ থেকে শুরু করব।